আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ভেড়িগুলো বের করে নিয়ে আসলাম ঘাস খেতে, ঘাস খাওয়ার জন্য। ভেড়িগুলো হচ্ছে বাংলা জাত। এগুলো প্রতি বছর প্রায় 14 মাসে দুইবার বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ। প্রতিবারই দুইটি করে বাচ্চা দেয়। এই ভেড়িগুলো আমি 1.5 বছর যাবত লালন পালন করতেছি। সর্বপ্রথম আমি একটি ভেড়ি দুটি বাচ্চা সহ কিনে নিয়ে আসি। বর্তমানে এখান থেকে আমি একটি পাঠা বিক্রি করেছি এবং এই অবস্থায় আছে, এখন 6টি আছে। আপনি যদি মনে করেন যে আপনার কাছে স্বল্প পুঁজি রয়েছে, সেটা দিয়ে আপনি কীভাবে উদ্যোক্তা হবেন, কোন বিষয়ে উদ্যোক্তা হবেন, আপনার জন্য উত্তম পন্থা হবে এই ভেড়ি। এই জাতগুলো খুবই কম সময়ে বংশবৃদ্ধি করতে পারে। আপনি চাইলেই স্বল্প পুঁজিতে এবং অল্প জায়গায় ভেড়িগুলো লালন পালন করতে পারেন। ইনশাআল্লাহ ভালো ফলাফল হবে।